নির্দিষ্ট কোনো মানুষের মায়ার জালে একবার জড়িয়ে গেলে তখন হাজারো মানুষ পেছন থেকে টানলেও আর তাদের দিকে ফিরে তাকানো যায় না। মানুষের মন খারাপ হওয়ার কোনো গ্যারেন্টি নেই, এটা যখন তখন খারাপ হয়ে যেতেই পারে। বিচ্ছেদ হওয়ার পর যে খুব তাড়াতাড়ি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে, সে আদৌ কখনো মন থেকে ভালোই বাসেনি। যাদের একাকিত্ব জীবন কাটানোর অভ্যাস রয়েছে, তারা অন্যান্যদের তুলনায় অতি সহজে জীবনের কঠিন পরিস্থিতিগুলোকে মেনে নিতে পারে। মানুষ কখনো নিজের থেকে দুর্বল হয় না, বরং পরিস্থিতি মানুষকে দুর্বল হতে বাধ্য করে। কখনো কখনো কিছু কিছু মানুষকে আপনি যতই ভালোবাসা দিন না কেন, সেটা তাদের কাছে পর্যাপ্ত মনে হয় না। যে তোমার দুর্বলতার কথা জেনেও তোমাকে কখনো কষ্ট দেয় না, সে নিঃসন্দেহে তোমার ভালোবাসার মানুষ। একটা ভালোবাসাকে পরিণত রূপ দেওয়ার জন্য একে অপরের প্রতি সম্মান থাকাটা খুবই জরুরি। যে মানুষটা সব কিছু হারিয়ে শুধুমাত্র তোমার ভরসায় বেঁচে আছে, সেই মানুষটার ভরসা কখনো ভেঙো না। প্রতিটা মানুষই তাদের জীবনে এমন একজন ভালোবাসার মানুষকে খোঁজে, যাদের কাছে গেলে শরীরের চেয়েও মনের দাম বেশি পাওয়া যায়। মানুষ অন্যের প্রতি নিজের দুর্বলতার থেকেই জীবনের বড় বড় ভুলগুলো করে থাকে। একটা ভালোবাসার সম্পর্কে যদি হঠাৎ করে ভাঙন ধরে যায়, তাহলে বুঝে নেবেন সেই ভালোবাসার সম্পর্কে ভালোবাসার চাইতে মোহটা ছিল অনেকটা বেশি। দ্বিতীয়বারের ভালোবাসাটার যে গভীরতা থাকে, সেটা প্রথমবারের ভালোবাসার গভীরতার চাইতে অনেক গুণে বেশি হয়। জীবনে হাজারো সুখ থাকলেও একজন প্রকৃত ভালোবাসার মানুষের অভাব কোনো কিছু পূর্ণ করতে পারে না। কেউ একটু ভালো মতো কথা বললেই যারা গলে যায়, তাদের জীবনে দুঃখের শেষ নেই। একেবারেই না বুঝতে পারার ব্যাপারটা একরকম, এবং সব কিছু বুঝেও না বোঝার ভান করে এড়িয়ে যাওয়ার ব্যাপারটা আর একরকম। মানুষের মনে একটু জায়গা খুঁজতে গিয়ে অবশেষে আমরা শূন্যতাকে খুঁজে পাই। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রয়োজন। যে আপনার বিরক্তগুলো কখনোই মিস করে না, তাকে ধীরে ধীরে বিরক্ত করা ছেড়ে দিন। মনের দিক থেকে আমি খুব ভালো, কিন্তু আমার মুখের ভাষা নির্ভর করছে আপনার করা ব্যবহারের ওপর।
আজকালকার যুগে মানুষের সম্মান দিন দিন হ্রাস বৃদ্ধি পাচ্ছে শুধুমাত্র নিজেদের কাছে থাকা টাকা পয়সার ওপর। নিজের ইনকামের টাকা খুব একটা বেশি ব্যয় করতে ইচ্ছে করে না, এটাই কঠিন সত্য। আপনার জীবনের সমস্যা নিয়ে আপনি ছাড়া অন্য কেউ খুব একটা বেশি মাথা ঘামাবে না। সময়ের কাজ সময় মতো না করার কারণে একটা সময়ে গিয়ে ভীষণ আফসোস করতে হয়। রাগের মাথায় নেওয়া বেশিরভাগ সিদ্ধান্ততেই কিন্তু নেতিবাচক ফল পাওয়া যায়। একটা বাস্তব কথা হলো, আপনার কঠিন থেকে কঠিনতর সময়ে শুধুমাত্র আপনার মা বাবাকে ছাড়া আর কাউকে পাশে পাবেন না। পরিশ্রম ছাড়া শুধুমাত্র কোনো ম্যাজিকের মাধ্যমে কখনোই কিন্তু সফলতা আসে না। আমাদের জীবনের অনেক জিনিসই কিন্তু আমাদের ভাগ্য নির্ধারণ করে, সব কিছু কিন্তু আমাদের নিজেদের হাতে থাকে না। মানুষের জীবনে অনেক আশা থাকলেও সব আশা কিন্তু তাদের ঠিক পূরণ হয় না। খুব বেশি সুখী হওয়ার জন্য কখনো লোভ করবেন না, এর ফলে পরে অনেকটা দুঃখ পেতে হতে পারে।